এখানে পিঠা খাইতে আসলাম। আসসালামু আলাইকুম মামা, আপনার এই পিঠা দেখে আমার অনেক লোভ লাগতাছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে উপরে মিষ্টি, এগুলা কত করে?
হুম, এটি বড়টি আশি টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, আর স্পেশাল আছে একশো, দুইশো, তিনশো, একশো বিশ।
তিনশো টাকা দামের পিঠাও আছে আপনার এখানে।
তিনশো টাকা দামের পিঠে আছে।
বলেন কি এগুলা নেয় কেউ?
নেয় নেয়, বাসা বাড়িতে নেয়, ফ্যামিলি।
নেয়। এই যে এইটার দাম কত? এটা এখানে কি কি দিছেন আপনি?
এটার দাম হলো আশি টাকা। এটা চেরি ফল, মিষ্টি, নারকেল, গুড়, চাউলের গুঁড়ি, আর স্পেশাল হলো ছানা দিয়া, দুধ দিয়া।
ছানা দিয়া দুধ দিয়া বানায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাউডার দুধ আর ছানা আছে চারশো টাকা স্পেশাল।
এই যে উপরে যে এই দুধ, এগুলা এটা এটা চারশো টাকার বক্স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বানান তো, একশো বিশ টাকার একটা বানান তো, ওটার মধ্যে একটু দুধ দিয়ে দিয়েন।
ছাঁচ দিয়া। আচ্ছা, বানাইতেছি আমি। আচ্ছা, দুইটা দুধ ছেড়েন তোমার,
হ্যাঁ, ওইটার মধ্যে দেন। কিভাবে বানায় দেখাই যে একশো বিশ টাকার পিঠা।
আর একটা দুধ দেন।
আচ্ছা, এই যে দুধের আইডিয়াটা কিভাবে আসলো? আমি তো কখনো দেখি নাই যে পিঠার মধ্যে দুধ দেয়।
এই দুধ দিয়ে অনেকে বানাই নিত, তারপর আমরাই রাখি, চিনতে দুধ দিয়ে গেরান কয়, পিঠাটা অনেক গেরান কয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার কাছে অনেকে চাইতো যে দুধ দিয়ে বানায় দেন, ওইখান থেকে আপনার এটা শেখা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা, হুম, এটা কয় টাকার? এটা আশি টাকার।
এটা হলো আশি টাকা।
এটা ছাড়বেন না?
হ্যাঁ,
ও ওয়াও। এবার আমারটা বানান।
একশো বিশ টাকা বানাইতেছি।
হ্যাঁ, একশো বিশ টাকারটা বানান। সর্বোচ্চ চারশো টাকা দামেরই আপনার এখানে না?
হ্যাঁ, চারশো টাকা দামের আছে।
আপনার এখানে কত কেজি চালের পিঠা যায়?
পঁচিশ কেজি, বিশ কেজি।
এই গুঁড়া দুধটা দিলে কি হয়?
গুঁড়ো দুধের পিঠে মুলাম হয় আর খাইতে স্বাদ বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এটা শিখা রাখলাম, বাসায় যদি বানাই তাহলে এইভাবে বানায় খাবো না নাকি?
আচ্ছা,
এটা কয় টাকার মতো খরচ হতে পারে?
এটা আমার আশি টাকা খরচা, চল্লিশ টাকা লাভ।
আশি টাকা খরচ আছে।
হ্যাঁ
দুইটা দুধ দিলেন।
হ্যাঁ, দুইটা
ও, এই মিষ্টিটা কি এটা কিনা নেন না আপনি বানান?
মিষ্টি আছে। হ্যাঁ, এটা আমি কিনে আনি চারশো টাকা কেজি।
ও আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু সাজাইতেছে এটা। হ্যাঁ, এখানে এই যে একশো বিশ টাকার পিঠা হয়ে গেছে, এটা দুধের পিঠা না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, জোস কিন্তু না? দেখেন পিঠা দুধ দিয়ে ভাপা পিঠা, আমি এটা কখনো খাই নাই। বাসায় খাইছি হইতাছে আপনার গুড়, নারিকেল আর হইতাছে ওই যে চাউলের গুঁড়া, এটা দিয়েই। আর উনি দেয় হইলো এটার মধ্যে গুঁড়া দুধ, চেরি ফল আর হইতাছে আপনার এই ছোট ছোট মিষ্টি। তো এইটা কেউ খাইছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।